Good afternoon বন্ধুরা, আজকে সোমবার, আজকে সকালবেলা ভোট দিয়ে এসেছি। কালকে রাত্রে আমরা দুবাই থেকে ফিরেছি, আজকে ইলেকশন আছে বলে আমাদের এখানে। তা যাই হোক, শরীর খুবই টায়ার্ড, চোখ মুখ দেখেই বুঝতে পারছো শরীর চলছে না। আজকে সেরকম একটা vlog করিনি, শুধু সকালবেলা উঠে মানে কোনো মতে সবাই হালকা হুলকা খেয়েছি। খেয়ে আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, ওই জন্য কি করেছি, শুধু মাটন এনেছে সৌমিক, মাটনের পাতলা ঝোল আর ভাত করেছি, এই রান্না হয়েছে। আর আজকে আর ইচ্ছা করছে না। সন্ধেবেলা কেকটা কাটা হবে, আমাদের শপ মানে কোম্পানি শপে একটা কেক পাঠায় আমাদের অ্যানিভার্সারি। তো যাই হোক, সন্ধেবেলা vlogটা একটু করব, কারণ যেহেতু কেক কাটবো। আর vlogটা একটু ছোটোভাবেই যাবে যেদিনকে পোস্ট হবে, কারণ খুব একটা তো vlog করতে পারিনি যেহেতু শরীর টায়ার্ড রয়েছে। তা চলো সন্ধ্যাবেলা আবার দেখা হবে তোমাদের সঙ্গে। কি এটা, কেক তো মনে হচ্ছে।
চলে এসছে আমাদের জন্য মিয়ামরের কেক।
ও,
মিয়ামর যেটা করে প্রতি বছর আমাদের অ্যানিভার্সারি এবং বার্থডেতে মিয়ামর কেক পাঠায়। যেহেতু আমাদের দোকান আছে তাই ওনাদের কোম্পানি পাঠায় বার্থডে এবং অ্যানিভার্সারি। তাই আজকে দেখি কি কেক পাঠিয়েছে, খুলি এটা। ওয়াও, দেখুন আপনারা সবাই, সুন্দর একটা কেক পাঠিয়েছে, নামটা লিখে দেখুন। Thank you মিয়ামরে, ধন্যবাদ জানাই। এক্সিলেন্ট।
প্রতি বছরই আমাদের এরকম কেকটা পাঠায়, তা আমরা কি কেক পাঠাচ্ছি সেটার আশায় থাকি। তো এই বছর এই কেকটা পাঠিয়েছে, দেখেছো কত সুন্দর cake. Thank you, thank you মিয়ামোরে। আমরা যেহেতু ওনার, ওই জন্য প্রতি বছর এই কেক পাঠানো হয় মিয়ামোরের তরফ থেকে। বার্থডেতেও কেক পাঠায় আর অ্যানিভার্সারিতেও আমাদের কেক দেয়। তো চলো কেকটা আমরা কাটিং করে নিই।
কাটো কাটো কাটো।
নাও,
আমাদের কততম এটা?
ষোলোয় পড়লাম।
ষোলোয় পড়লাম।
হুম, খুব tasty।
Once again thank you to Mio Amore. মিওমোরে আসুন, সবাই খান, দারুণ টেস্ট। টাটা। তো বন্ধুরা এখন গুড ইভিনিং বলবো, কারণ সন্ধে সাতটা কুড়ি আমরা কেক কাটলাম, মিওমোর যেটা পাঠিয়েছে দেখলে তোমরা। আর তারপরে সৌমিক চলে গেল, একটুখানি ক্লাবে বেরোলো, ও ক্লাবেতে একটু কেক দিল, কারণ বন্ধুরা রয়েছে, ছোট ছোট ভাইরা রয়েছে, কেক, চকলেট, খেজুর, ওখানকার তো খেজুর খুব বিখ্যাত, হ্যাঁ ওগুলো নিয়ে গেলো, একটু একটু করে সবাইকে টেস্ট করাবে। আর আমি আর কি করব, এখন এখনো দুবাইয়ের vlog শেষ করতে পারিনি, মানে এডিট করে পোস্ট করতে পারিনি, অনেক অনেক কিছু আছে, তা দেখি কিরকম ভাবে কি করব। আর তোমরা আমার ব্লগগুলো দেখছো দুবাইয়ে, মানে সত্যি বিদেশ মানে বিদেশি, না গেলে বোঝা যায় না যে ইন্ডিয়ার সঙ্গে হিউজ হিউজ ডিফারেন্স। মানে আমরা চিন্তা ভাবনাতেই আমাদের আসে না যে এইসব জিনিসও হয়, হতে পারে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, নিজেদের অনেক সচেতন হতে হয়। যে কোনো জিনিস প্রোগ্রেস করার জন্য না, নিজেদেরকে আগে নিজেদের মাইন্ডকে সেট আপ করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তা চলো এখন রাখছি। রাত্রিবেলা, সকাল থেকে আজকে এ করিনি, কারণ সকালবেলা ভোট দেওয়ার ব্যাপার ছিল, আর ভোট দেওয়ার ব্যাপার ছিল বলেই আমরা কালকে রাত্রে ফিরেছি। রবিবার দিন রাত বারোটা, এখানের টাইমে বারোটায় আমরা নেমেছি ফ্লাইট থেকে। নেমে তারপর তোমার লাগেজ এসে ইমিগ্রেশন করে লাগেজ নিয়ে ফিরতে ফিরতে প্রায় দেড়টা মতন হয়ে গেছিল, কারণ আমরা আমরা অনেক আগে আর কি দুবাই এয়ারপোর্টে ঢুকে গেছিলাম। তো ঢুকে যাওয়ার ফলে কি হয়েছিল, আমাদের লাগেজটা অনেক তাড়াতাড়ি সাবমিট করা হয়ে গেছিল, তা যার জন্য আসতে এখানে দেরি হয়েছে, কারণ ওরা আগে যে আর লাগেজ কালেক্ট করে সেটাকে তো ভেতরে ঢুকিয়ে দেয় ফ্লাইটের, আর পরেরগুলো সামনের দিকে রাখে, ওই জন্য আসতে অনেকটা দেরি হয়েছে। তা যাই হোক, শরীর সবার খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই। তবে এখানে গরমটা, গরম মানে ওখানেও কিন্তু গরম, প্রচন্ড গরম, কিন্তু ওখানের গরমটা এরকম প্যাচ প্যাচানি ঘাম নয়। দেখো কি গরম, মানে ঘেমে একদম জল হয়ে যাচ্ছি। এই গরমটা তো ওখানে নেই, ঘাম হলেই মানুষের ক্লান্তি বোধ চলে আসবে। তা যাই হোক, যারা যারা আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে উইশ করেছো আমাদের অ্যানিভার্সারি, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আশীর্বাদ করো, তোমরা প্রে করো, আমরা যেন এরকমভাবেই তোমাদের নিয়ে পথ চলতে পারি, তোমাদের সঙ্গে নিয়ে, তাই না? সুস্থভাবে, এটাই হচ্ছে মানুষের কাম্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থাকো।